আমরা মেয়েরা দুই দিনের জন্য যতই ছুটি কাটাই না কেন, আবারও কিন্তু সেই সংসারের কাজে আমাদের ফিরে আসতেই হয়। শ্বশুরবাড়ির সবার জন্য আজকে খাসির বিরিয়ানি রান্না করলাম। 1 কেজি চালের সাথে 3 কেজি মাংস দিয়ে আজকে বিরিয়ানি রান্না করেছি। আর এই খাসির মাংসটা কিন্তু কোরবানি ঈদের টাইমে আমার আব্বু এসে দিয়ে গিয়েছিল। আপনাদের ভাইয়া তো কখনোই খাসির মাংসের গন্ধ শুনতে পারতো না, কখনোই খাসির কাছে খাসির বিরিয়ানি কখনোই খেতে পারতো না। একদিন আমি তাকে রান্না করে খাওয়ানোর পর থেকে সে কিন্তু এখন পর্যন্ত সুযোগ পেলে শুধু বলে খাসির বিরিয়ানি রান্না করো। তাই আমি ভাবলাম যে আমি যেভাবে সিম্পলি যে খাসির বিরিয়ানিটা রান্না করি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আর আমি তো অনেকভাবেই হচ্ছে বিরিয়ানি রান্না করতে পারি, আর এই মাংসটা কিন্তু কষিয়েও আরেক রকমের বিরিয়ানি রান্না করি, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো প্রথমে তো মাংসটা রান্না করার জন্য একটু কড়াইতে তেল দিয়ে এর মধ্যে আলাম কিছু মশলা দিয়ে দিলাম, আর তারপরে একটু পেঁয়াজও দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন লাল লাল করে ভাজা হয়ে গেছে তখনই কিন্তু এর মধ্যে আদা রসুনের পেস্ট, জিরার পেস্ট, একটু শুকনো মরিচের গুঁড়া, লবণ এগুলো দিয়ে কিন্তু মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। আর যেহেতু আজকে বিরিয়ানি রান্না করব, এখানে কিন্তু আমি একটা রাঁধুনির বিরিয়ানির মশলা নিয়েছিলাম। আর এই রাঁধুনির বিরিয়ানির মশলা দিয়ে রান্না করলে যেন বিরিয়ানিটা আর একটু বেশি টেস্ট হয়। আর এখানে কিন্তু অল্প পরিমাণে একটু বিরিয়ানির মশলা দিয়েও ভালো করে মশলাটা একটু আগে কষিয়ে নিতে হবে। যত ভালো করে কষানো হবে মশলাটা, বিরিয়ানি কিন্তু ততই খেতে ভালো লাগবে। আর মশলা কষানোর পরে কিন্তু এখানে আমি 3 কেজি খাসির মাংস দিয়ে দিলাম। আর মাংসটা আমি এখন কষাই নিব। মাংসের মধ্যে কিন্তু কোনো পানি দেব না, মাংস থেকে যে পানিটা বের হবে সেই পানি দিয়ে কিন্তু আজকের এই মাংসটা পুরোপুরি রান্না করব। আর মাংসের মধ্যে কিন্তু আমি অল্প পরিমাপে একটু দই নিয়েছি, আর এই দইটা সুন্দর করে চামচ দিয়ে ফেটিয়ে মাংসের মধ্যে দিয়ে দিয়েছি। দই দিলে একটু ভাল লাগে, যেহেতু আমার টক দই ছিল না এর জন্য কিন্তু এখানে আমি মিষ্টি দইটাই দিয়েছিলাম। আর এইভাবেই কিন্তু আমি পুরো মাংসটা কষাইতে কষাইতে আর যে পানিটা চলে আসছিল সেই পানিটা দিয়ে কিন্তু পুরো মাংসটা একদম নরম করে সিদ্ধ করে রান্না করে নিয়েছি। আর এবার এই মাংসটা রেখে দিলাম। যেহেতু বেশি পরিমাণে আমি মাংস রান্না করেছি, এখন আমি 1 কেজি চাল নিলাম। আর এই চালটা কিন্তু আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি আর ঝরিয়েও নিয়েছি। আর প্রথমে পোলাওটা রান্না করার জন্য এখানে আমি অল্প পরিমাণে ঘি দিয়ে দিলাম। আর এই ঘিটা কিন্তু একদমই অরিজিনাল ঘি বানানো, ওইখান থেকে আপনার ভাইয়া কিনে আনছিল আমার জন্য। ঘিটার স্মেল অনেক বেশি ভালো ছিল। অল্প পরিমাণে ঘি দিয়ে আর এখানে একটু তেল দিয়ে আলাম কিছু মশলাও দিয়ে দিলাম। আর তারপরে কিন্তু পেঁয়াজও দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন লাল লাল করে ভাজা হয়ে গেছে এর মধ্যে কিন্তু আমি চালও দিয়ে দিলাম আর একটু পরিমাণে লবণও দিয়ে দিয়েছিলাম। এখন হচ্ছে চালটাকে আমি ভাজা ভাজা করে নিব। আর চালটা যত বেশি ভাজা ভাজা হবে আর বিরিয়ানিটা ততই ঝরঝরা হবে আর সুন্দর হবে। আর এই তো চালটা কিন্তু আমি একদম সুন্দর করে ভেজে নিয়েছি। চালটা ভাজা ভাজা হয়ে গেছে। আর এখানে পরিমাপ মতন পানি দিয়ে দিব। আমি সবসময় পানি দিই 3 কর পরিমাপে। আর চুলাটা অফ করার পরে কিন্তু এখানে গরম পানির উপরে কিন্তু আমি হাত দিয়েছি। আসলে মেয়েরা বিয়ে হওয়ার পরে কিন্তু আস্তে আস্তে সবকিছুই করা শিখে। আগে দেখতাম এভাবে আমার মা ধৈর্য ধরে এরকম ভাবে গরম পানির মধ্যে হাত দিয়ে দিত, তখন বলতাম আম্মু তুমি কিভাবে এই কাজগুলো পারো, এখন দেখি না আমিও পারি। আর এখানে চালের মধ্যে অল্প পরিমাপে একটু গুঁড়া দুধ দিয়েছি। একটু পরে কিন্তু দুই পাশে কেটে আমি একটু কাঁচামরিচও দিয়েছি, আর কাঁচামরিচটা দিলে একটু বিরিয়ানির ফ্লেভারটা আর একটু বেশি ভালো হয়। আর যখন আমার চালটা একটু ফুটে ফুটে আসছিল তখনই কিন্তু এখানে মাংস দিয়েছি। আর এখানে মাংস দেওয়ার পরে ভালো করে কিন্তু একদম চালের সাথে মিক্স করে দিতে হবে। আর একটু লবণের পরিমাপ কম ছিল, পরে কিন্তু একটু লবণও দিয়েছি। আপনাদের ভাইয়া সবসময় বলে যে তোমার হাতের বিরিয়ানিটা খেতে অনেক ভালো লাগে, এর জন্যই কিন্তু তার জন্যই আমার মাঝে মাঝে বিরিয়ানি রান্না করতে হয়। আর এই তো চালটাল একদম ভালো করে মিক্স করে দেওয়ার পরে কিন্তু এটাকে আমি একটু দমে দিয়ে দিলাম। আর দমে দেওয়ার পরে কিন্তু আমার পানিটা একদমই শুকায় নিছে। আর এর মধ্যে কিন্তু এখন অল্প পরিমাপে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। আর ঘি দিলে কিন্তু বিরিয়ানির ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। লাস্ট পর্যায়ে যে একটু ঘি দিতে হবে। ঘি দেওয়ার পরে আবারও একটু ঢেকে রাখছিলাম। আর এই তো দেখেন ফাইনালি আমার বিরিয়ানিটা আজকে কত সুন্দর হয়েছে। আসলে আপনাদের ভাইয়া বলতেছিল বিরিয়ানির নাকি অনেক বেশি স্মেল আসতেছিল। আর আপনারাও কিন্তু এইভাবে ট্রাই করে রান্না করতে পারেন, এটা খুবই সহজভাবে আমি এইভাবে রান্না করি। আর এই তো রান্না বাড়া শেষ, এখন কিন্তু দুইটা প্লেটে বেড়ে নিলাম। আর আমাদের শ্বশুর বাড়িতে কিন্তু যে যার মতন খায়, যখন খুশি তখন, আর রান্না করে এখানে রেখে দেওয়া হয়, যার যখন খেতে ইচ্ছা করে সে কিন্তু তখনই খায়। আর এর জন্যই কিন্তু আপনাদের ভাই আর আমার জন্য বেড়ে নিলাম, বাকিরা সবাই হয়তোবা তাদের যখন খেতে ইচ্ছা করবে তখনই খাবে। আর এই তো দুইটা প্লেটে বেড়ে কিন্তু আজকে ঘরে নিয়ে আসলাম। আর আপনাদের ভাইয়া তো সেই মজা করে খাচ্ছে, তার কাছে নাকি বিরিয়ানিটা অনেক বেশি মজা লাগে। আগেও তো সে এইভাবে খাসির মাংস খেতে চাইতো না, আর এইভাবে রান্না করে দিলে কিন্তু সে খাসির বিরিয়ানিটা অনেক বেশি খেতে পছন্দ করে। এর জন্য কিন্তু আজকে রান্না করেছিলাম। তাদের ভাইয়া খেয়ে বলছিল যে এটা নাকি অনেক বেশি মজা হয়েছিল। সে আসলে আমার হাতের অনেক কিছুই পছন্দ করে, তার মধ্যে বিরিয়ানিটা একটু বেশি পছন্দ করে। আর এই ছিল আজকের ভিডিও। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।